দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের গ্রামের বাড়ির বাজারে উপস্থিত আছি। এই বাজারটি হলো আমাদের বরিশাল ডিভিশন, পিরোজপুর জেলা, জিয়ানগর বা ইন্দুরকানী থানার থেকেও আরও ভিতরে। আপনার এই বাজারের নাম হলো চণ্ডীপুর বাজার। এই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্ট আসে শিক্ষা নেওয়ার জন্য। প্রাইমারি স্কুলের নাম একত্রিশ নং কলারণ চণ্ডীপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সুব্যবস্থা আছে। স্কুলের সামনে বিশাল একটি মাঠ আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে এবং বিভিন্ন ধরনের স্কুলের শারীরিক ব্যায়াম, পিটি ধরে নানান ধরনের কার্যক্রম এখানে হয়ে থাকে। আর এখানে একটি শহীদ মিনারও রয়েছে। স্কুলের পাশাপাশি গ্রামীণ কিছু সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, তো দেখতে থাকুন আপনারা।
পাশাপাশি দুইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পিছনে যেটা দেখিয়েছি আপনাদের ওটা হলো প্রাইমারি স্কুল, আর সামনে এই যে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারের যে সাইডটা দেখতেছেন এটা হলো আপনাদের হাই স্কুলের সাইড। এই স্কুলটা মেইন সড়কের সাথেই অবস্থিত। ছেলে মেয়েদের এবং শিক্ষার্থীদের আসা যাওয়ার সুব্যবস্থা রয়েছে, কোনো প্রকার হয়রানির শিকার হইতে হয় না। আর এখানে আপনারা যারা আসবেন স্কুলে, যদি কখনো কোনো ধরনের ছবি বা অনলাইনে কোনো কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়, এখানে পাশেই একটা স্টুডিও রয়েছে, Dipanwita digital studio and stationery. এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে পারবেন। এবার আপনাদের একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো আমাদের গ্রামের বাজারটি। তো এই বাজারে কম বেশি সব ধরনের সুবিধা পেয়ে থাকবেন। এই বাজারে তিনটা সারি রয়েছে। রয়েছে সুন্দর একটি মসজিদ, আরও অনেক দোকানপাট রয়েছে এবং মার্কেটও।
এখানে একটাই মাছের বাজার রয়েছে। আজকে হাট নাই, হাটবার হলো বৃহস্পতিবার আর হলো রবিবার, তো এই জন্য আজকে হাট নেই, যার জন্য সীমিত আকারে মাছ উঠছে বাজারে। তো টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে আপনার একটি মাত্র ব্যাংক রয়েছে, যা হলো গ্রামীণ ব্যাংক। আর এমনি নর্মালি যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেনের, ওইগুলোর দোকানপাটের অভাব নেই। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই আশা করে আমি ভিডিও এখানেই শেষ করছি।